হাই এভরিওয়ান, ইংরেজি উচ্চারণ এবং রিডিংয়ে জিরো থেকে হিরো হতে চাও? তাহলে এই উনিশটি ট্রিক্স তোমার জন্য। আজকের প্রত্যেকটি ট্রিক্স তোমাকে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে অনেক হেল্প করবে। সো আমি রিকোয়েস্ট করব সবাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে স্কিপ না করে স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে শুরু করি। আমরা সবাই জানি ইংরেজি রিডিং পড়তে হলে আমাদের ভাওয়েলের সাউন্ড জানতে হবে, তার পাশাপাশি আমাদের কনসোনেন্ট এর সাউন্ডও জানতে হবে। শুধু ভাওয়েলের সাউন্ড জানলেই আমরা ইংরেজি রিডিং পড়তে পারবো না। তাই আজকে আমরা এক এক করে উনিশটি কনসোনেন্ট এর সাউন্ড দেখে নেব। যেমন দেখো, প্রথম হচ্ছে কো। কো এর জন্য সি এবং কে দুটো ইউজ হয়। প্রথমে সি দিয়ে দেখো, যেমন C A T cat. Next এবার কে দিয়ে দেখো, K I N G king. তাহলে এখানে দেখো, এখানে সি এর জন্য কো হচ্ছে, এখানে কে এর জন্য কো হচ্ছে, তার মানে কো এর দুরকমের সাউন্ড হচ্ছে। তাহলে আমরা বুঝবো কি করে? এর ক্ষেত্রে একটা ট্রিক্স হচ্ছে, কো এর জন্য কে হবে না সি হবে নির্ভর করবে ঠিক তার পরের লেটারটি। পরের লেটার যদি ই আই ওয়াই এই তিনটির যে কোনো একটি হয় তাহলে কে হবে। যেমন দেখো K I N G king, এখানে দেখো কে এর পরে কে আছে, আই আছে, ই I Y A পড়ছে, তাই কে হলো। একই রকমভাবে K I N D kind, R E I Y যদি না থাকে সবগুলো জায়গায় সি ইউজ করে দেবো। যেমন সি এ টি ক্যাট, এখানে দেখো সি এর পরে ই I Y নেই, তাই এখানে কো এর জন্য সি ইউজ হয়ে গেছে। তাহলে আমরা মনে রাখবো ই I Y থাকলে সি ইউজ করব। এবার সেকেন্ড দেখো গো, গো এর জন্য একটি লেটার ইউজ হয়, সেটা হচ্ছে জি। যেমন দেখো G U N gun. Next G E T get. এবার এখানে দেখো তো জি ইউ এন গান কেন হলো? আমরা সবাই জানি ইউ যদি দুটো কনসোনেন্ট এর মাঝে থাকে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকে তখন ইউ এর জন্য আ হয়, যেমন জি ইউ এন গান, বোঝা গেল? নেক্সট এবার এখানে দেখো জি ই টি গেট। তাহলে আমরা যদি গো দেখতে পাই চোখ বন্ধ করে জি ইউজ করে দেব। এবার এখানে ইউ এর জন্য আ কেন হচ্ছে, এর জন্য তোমাকে ইউ এর ভিডিওটা দেখে আসতে হবে। নেক্সট এবার উ এর জন্য এন এবং এন জি দুটোই ইউজ হয়। চলো আমরা দেখে নেব কখন কোনটা ইউজ হয়। যেমন দেখো K I N G king, next S O N G song. এবার এখানে দেখো শেষে উ পেলাম, তার জন্য এন জি ইউজ হলো। নেক্সট সং, এখানেও দেখো শেষে উ পেলাম, তাই এন জি ইউজ হলো। এবার কোশ্চিন হচ্ছে তাহলে উর জন্য এন কখন ইউজ করব? যেমন দেখো ব্যাংক, এখানে দেখো বইয়ে জফলা আঁকা উ কো, উর জন্য এখানে এন ইউজ হয়েছে, তাহলে B A N K bank. এবার কখন কোনটা ইউজ করব, এর ক্ষেত্রে আলাদা কোনো ট্রিক্স নেই, এই ওয়ার্ডগুলোকে জাস্ট মনে রাখতে হবে যে উর জন্য এন এবং এন জি দুটোই ইউজ হয়। এবার আমরা দেখে নেব চো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চোয়ের জন্য সিএইচ এবং টি দুটো ইউজ হয়, যেমন দেখো চার্ট এবং ফিউচার। এবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো চোয়ের জন্য সিএইচ হচ্ছে এবং এখানে দেখো চোয়ের জন্য টি হচ্ছে। তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে চোয়ের জন্য আমরা ম্যাক্সিমাম জায়গায় সিএইচ ইউজ করি, তাহলে চোয়ের জন্য টি কখন ইউজ করব?
যখন ওয়ার্ড প্যাটার্ন থাকবে। যেমন আমরা সবাই জানি এখানে দেখো টি ইউ আর ই চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাই এখানে চোয়ের জন্য টি ইউজ হলো। তাহলে বুঝতে পারলা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চোয়ের জন্য কখন টি হবে? যখন ওয়ার্ড প্যাটার্ন থাকবে। নেক্সট, এবার পাঁচ নম্বর বর্গীয় জো, এর জন্য জি এবং জে দুটো ইউজ হয়। যেমন দেখো জিম, নেক্সট জার। ভালো করে লক্ষ্য করে দেখো এখানে বর্গীয় জো এর জন্য জে হয়েছে এবং এখানে বর্গীয় জো এর জন্য জি হয়েছে। কেন? এর ক্ষেত্রে কোয়ের মতো নিয়ম, মানে মানে হচ্ছে বর্গীয় জো এর জন্য আমরা সবসময় জি ইউজ করব। তাহলে জে কখন ইউজ করব? যখন জে এর পরে ই আই ওয়াই থাকবে তখন আমরা বর্গীয় জো এর জন্য জে ইউজ করব। যেমন এখানে দেখো জে এ আর জার, এখানে জে এর পরে ই আই ওয়াই নেই, তা সত্ত্বেও এখানে জে কেন হলো? এটা হচ্ছে ব্যতিক্রম শব্দ, এটাকে মনে রাখবা। এবার নিচেরটা দেখো জিপ, এখানে দেখো জে এর পরে ই আছে, নিয়ম কি ছিল? জে এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জো এর জন্য জে হই, তাই এখানে জে হলো। এর জন্য তুমি যদি ভালো করে বুঝতে চাও তাহলে আমার বর্গীয় জো এর ভিডিওটা দেখে আসো, কখন জে হই এবং কখন জি হই পুরো পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা দেখে নেব টো, এর জন্য টি হই। যেমন দেখো টি আর ডবল ই টি। এবার এখানে দেখো টো এর জন্য টি হচ্ছে। নেক্সট টাস্ক, এখানেও দেখো T A S K task, টো এর জন্য টি হচ্ছে, এটা তোমরা সবাই জানো যে টো এর জন্য টি হই। নেক্সট do, do এর জন্য ডি হই, যেমন D O G dog, D A M A G E damage. Next এবার দেখো খুব ইম্পর্টেন্ট, থোয়ের জন্য টিএইচ হই এবং দোয়ের জন্য টিএইচ হই। এখানে দেখো দুটোর জন্যই টিএইচ ইউজ হই। এখানে অনেকে সমস্যায় পড়ে এবং অনেকে ভুল করে, তাই মন দিয়ে দেখো। এর ক্ষেত্রে জাস্ট একটা ট্রিক্স মনে রাখলেই হবে। টিএইচ এর জন্য দো কখন হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টিএইচ এর পরে যদি ই থাকে তখন টিএইচ এর জন্য আমরা দো ইউজ করব। যেমন দেখো T H E N, T H এর পরে ই আছে, তাই এখানে টিএইচ এর জন্য দো হচ্ছে, যেমন দেন। নেক্সট এবার এখানে দেখো থিন, টিএইচ এর পরে কে আছে? আই আছে। নিয়ম কি ছিল? টিএইচ এর পরে ই থাকলে টিএইচ এর জন্য দো হয়, এখানে যেহেতু আই আছে তাই এখানে থো হলো। তাহলে এখান থেকে মনে রাখবা টিএইচ এর পরে ই থাকলে দো, আর টিএইচ এর পরে ই বাদে অন্য যে কোনো লেটার যদি থাকে তখন থো ইউজ করে দেবো। যেমন thin, T H I N thin, এখানে টিএইচ এর পরে ই নেই তাই টিএইচ এর জন্য থো হলো। নেক্সট এবার দশ নম্বর দন্ত ন এর জন্য একটি ইউজ হয়, সেটা হচ্ছে এন। যেমন দেখো N U T nut. Next N E T net. এবার এখানে দেখো এন ইউ টি নাট কেন হলো? আমরা সবাই জানি ইউ যদি দুটো কনসোনেন্ট এর মাঝে থাকে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল থাকে, দেখো পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে ইউ এর জন্য আ হয়, এটা আমাদের ইউ এর ভিডিওতে বলে দেওয়া ছিল, তাই এখানে হচ্ছে N U T nut. Next পো এর জন্য পি হই, যেমন এক্সাম্পল দেখো পি ই এন পেন।
পোয়ের জন্য পি হচ্ছে। Next P A S T past, পোয়ের জন্য পি হচ্ছে, এটা তোমরা সবাই জানো। আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি করে নাও তাহলে দারুণ একটা কনসেপ্ট বিল্ড করবা। যেমন দেখো ফো, ফোয়ের জন্য দুটো হয়, এফ এবং পিএইচ, যেমন F A N fan, P H O N E phone. এবার কোশ্চিন হচ্ছে ফোয়ের জন্য কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে মনে রাখবা ফোয়ের জন্য নাইনটি পার্সেন্ট জায়গায় এফ ইউজ হয়, যেমন এফ এ এন ফ্যান। তাহলে পিএইচ কখন ইউজ হয়? এটা টেন পার্সেন্ট জায়গায় ইউজ হয়, এরকম ওয়ার্ডকে মনে রাখতে হবে। যেমন দেখো photo, P H O T O photo, তাহলে বোঝা গেল ফোয়ের জন্য এফ হয় এবং পিএইচ হয়। নাইনটি পার্সেন্ট জায়গায় মানে বেশিরভাগ জায়গায় আমরা এফ ইউজ করব এবং টেন পার্সেন্ট জায়গায় পিএইচ ইউজ হয়, যেমন ফন, ফটো। নেক্সট এবার দেখো বো, বইয়ের জন্য আমরা বি ইউজ করি, যেমন B A double L ball, এখানে দেখো বইয়ের জন্য বি হচ্ছে। Next B E S T best, এখানেও দেখো বইয়ের জন্য বি হচ্ছে। এবার আমরা দেখে নেব চোদ্দো নম্বর ভো, ভোয়ের জন্য ভি ইউজ হয়, বাট এখানে অনেকে ভুল করে, যেমন দেখো ভি এ এন ভ্যান, এখানে ভো পেলাম তাই ভোয়ের জন্য ভি ইউজ করলাম, বাট অনেকে আছে এই ভ্যানকে বি এইচ এ এন লেখে, কারণ ভোয়ের জন্য বিএইচ এ হই আমরা জানি, বাট এই ভুলটা আর জীবনে কোনোদিনও করবা না। ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রে আমরা ভো পেলে তার জন্য ভি ইউজ করি, তাহলে বিএইচ কখন ইউজ করি? বাংলা নামের ক্ষেত্রে, তাহলে মনে থাকবে। নেক্সট এবার দেখো এম, এম এর জন্য মো হয়, যেমন M A S K mask. আর এর জন্য রো হয়, যেমন are U N run. L এর জন্য লো হয়, যেমন L A S T last. তাহলে তিনটেকে একসঙ্গে নিয়ে নিলাম। নেক্সট এবার আমরা দেখে নেব ষোলো নম্বর তালিবস্য, এর জন্য এস এইচ হই, যেমন S H I P ship. Next S H A W show. Next দন্ত সো এর জন্য এস এবং সি দুটো হই, এটাকে খুব ভালো করে দেখো, S U N sun. Next C E N T E R centre, এখানে দেখো দন্ত সো এর জন্য এস হচ্ছে এবং এখানে দন্ত সো এর জন্য সি হচ্ছে। তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে দন্ত সো এর জন্য সি হবে না এস হবে নির্ভর করবে ঠিক তার পরের লেটারটির উপর। পরের লেটারটি যদি ই আই ওয়াই থাকে তাহলে সি হবে, যেমন সেন্টার, আর না থাকলে এস হবে। নেক্সট হো এর জন্য এইচ ইউজ হয়, যেমন H U T hut. Next H O U S E house, তাহলে হো এর জন্য এইচ। এবার হচ্ছে লাস্ট উনিশ নম্বর কোষ, কোষের জন্য এক্স ইউজ হয়, যেমন B O X box, E X A M exam. তাহলে এখান থেকে ভালো করে মনে রাখবা, এক্স যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তার জন্য কস হয়, যেমন বক্স। নেক্সট এর ক্ষেত্রে আরেকটি নিয়ম হচ্ছে এক্সের পরে যদি ভাওয়েল থাকে তখন এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হয়, যেমন E X A M exam, এখানে এক্সের পরে এ ভাওয়েল আছে তাই এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হচ্ছে। এর সম্পূর্ণ যদি ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে দিয়ে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। তাহলে খুবই ইম্পর্টেন্ট উনিশটা কনসোনেন্ট লেটারের কখন কোনটা সাউন্ড হয় খুব ভালো করে বলে দিয়েছি। যদি ঠিকঠাক বুঝতে পারো তাহলে তোমাদের ইংরেজি উচ্চারণ করতে এবং রিডিং পড়তে খুব খুব হেল্প করবে। এবং প্রত্যেকটির জন্য কখন কোনটা হয় আমার চ্যানেলে ভিডিও দিয়ে দেওয়া আছে, যাদের সমস্যা হচ্ছে গিয়ে দেখে আসো। পুরো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটি দেখে কেমন বুঝতে পারলা কমেন্টে অবশ্যই লিখে জানাবা। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।